2021 সালের মে মাসের ঘটনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী নাম হাফিজ, তিনি রাতের বেলা একজন ডাব বিক্রেতার কাছ থেকে তার দাটা নিয়ে নিজের শরীরে নিজের গলায় এত নৃশংসভাবে আঘাত করতেছিল, মানে তার প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। তিনি বেশ স্বাভাবিকের মতো, স্বাভাবিক বলতে বজ্রাহত পথিকের মতো দাঁড়ায় ছিল, তার সারা শরীর রক্ত দিয়ে ভেসে যাচ্ছিল। তখন সেখানে কর্তব্যরত পুলিশ যারা ছিল তাকে ঢাকা মেডিকেলে পাঠায় এবং ঢাকা মেডিকেলে পাঠানোর পরে সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। মানে কি একটা অদ্ভুত অবস্থা না, যে নিজের শরীরে নিজে আঘাত করতে করতে স্বাভাবিকভাবে, মানে এটাতে সে যে অসুস্থ ছিল এরকমও না। পরে পুলিশি তদন্তে যেটা বেরিয়ে আসে যে সেই হাফিজ এলএসডি গ্রহণ করছিল। এলএসডি বিশেষ এক ধরনের মাদক, এটা গ্রহণের পরে নিজের আর কোনো সেন্স থাকে না, এরকম একটা অবস্থা হয়। তো এলএসডি গ্রহণ করার পরে সে নিজেকে উপর্যুপরি আঘাত করে তার মৃত্যু হয়। তো পুলিশ তদন্ত করতে শুরু করে যে এই এলএসডিটা আসলো কোথা থেকে। পরে যাদেরকে এলএসডির সরবরাহকারী হিসেবে গ্রেপ্তার করা হয় তারা আবার বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল, তাদেরকে আপনারা চিনবেন কারণ সেই সময় তাদের ছবি বেশ ভাইরাল হয়েছিল। এই সরবরাহকারীদেরকে যখন পুলিশ গ্রেপ্তার করে তারা হাসতে হাসতে প্রিজন ভ্যানে উঠতেছিল, মানে তাদের হাসিটা সেই সময় বেশ ভাইরাল ছিল আর কি। তো এই সিনটা অন্তত আপনার মনে থাকার কথা। তো এই গল্পটা কেন বললাম, গল্পটা জাস্ট এটা বোঝানোর জন্য বললাম, বাংলাদেশের প্রাইভেট বলেন পাবলিক বলেন, বিশ্ববিদ্যালয়গুলোতে এত মাদকের সরবরাহ, এত মাদকের চাহিদা, মানে এটা যারা না সিস্টেমে দেখছে, যারা বুঝছে, তারা ছাড়া আরেকজনকে এটা বিশেষ করানো হয়তো মুশকিল হবে। যে এটা এই সিগারেট টিগারেটের কথা না, সরাসরি মাদকের কথাই বলতেছি যে এত পরিমাণ স্টুডেন্ট এখানে মাদকাসক্ত, তারা যে আগে থেকে মাদকাসক্ত এরকম না, তার বিশ্ববিদ্যালয়ে ঢোকার পরে মাদকাসক্ত হয়েছে। তো আজকের ভিডিওটা মেইনলি যে আসলে বিশ্ববিদ্যালয়ে এত মাদক কেন, এত মাদক আসে কই থেকে, বা কর্তৃপক্ষই কী করে, এই পুরোপুরি আলোচনা নিয়ে আজকের ভিডিও। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। পুরো বাংলাদেশের মধ্যে মাদক গ্রহণের জন্য সবচেয়ে সেফ জায়গার মধ্যে অন্যতম একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো। তার আরও স্পেসিফিক ভাবে বললে বিশ্ববিদ্যালয়ের হলগুলো, ক্যাম্পাস তো অবশ্যই হলগুলো আরও বেশি সেফ। কেন, কর্তৃপক্ষ কী করে? যদি আমি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের কথা বলি, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দায়িত্বে কার থাকবে? বিশ্ববিদ্যালয়ের প্রধান ভিসি, আর ক্যাম্পাসের দায়িত্বে হয় প্রক্টর থাকবে, নাহলে ডিএসডব্লিউ থাকবে। সেম কাজ, পদের নাম ভার্সিটি ভেদে ভিন্ন। তারপরে হল বা হোস্টেলের কে থাকবে, ওয়ার্ডেন থাকবে বা প্রভোস্ট থাকবে। তো তারা এতদিন যেরকম হয়েছিল আর কি, তারা নিজেরা কোনো দায়িত্ব পালন করতো না। কেন করতো না? হল বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, এগুলো কার্যত চালাইতো ছাত্রলীগ। এখানে হলের প্রভোস্টের কাজ হচ্ছে জাস্ট সিগনেচার করা, হলে অ্যালটমেন্টও ছাত্রলীগ ঠিক করতে কে পাবে সেখানেও জাস্ট সিগনেচার করা, মানে প্রভোস্টের কাজ জাস্ট সিগনেচার করা, তাছাড়া আর মোটা দাগে প্রভোস্টের কোনো কাজই ছিল না। প্রক্টোরিয়াল বডির ক্ষেত্রেও বলা যায় যে সেম, যে ক্যাম্পাসের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কিছু হটজোন থাকে, কিছু বিশেষ স্পট থাকে যে ওখানে যারা সেই ভার্সিটি স্টুডেন্ট, যারা প্রশাসন আছে, সবাই জানে যে অমুক অমুক জায়গা হচ্ছে মাদকের আখড়া, সেই সব জায়গাতে ওপেনে মাদক সবাই সেবন করে। মানে এটা ওপেন সিক্রেট আর কি, এটা বিশ্ববিদ্যালয়ের ভেতরে ভেতরে এরকম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের এরকম একটা নির্দিষ্ট জায়গা আছে, আমি এটা লিখে দিতে পারবো আর কি। মানে এটা অবশ্যই আসে, যারা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এই ভিডিওটা দেখতেছেন তারা খুব ভালো মতো রিলেট করতে পারতেছেন, আর যারা রিলেট করতে পারতেছেন না তারা আমার এই বক্তব্যের উপর ইমান আনতে পারেন যে আমি ভুল বলতেছি না অ্যাকচুয়ালি। তো ছাত্রলীগ এই মাদকের ব্যবসাটা নিয়ন্ত্রণ করতো, কারণ মাদকে কিন্তু হিউজ লাভ। ক্যাম্পাসে যারা ডিলার ছিল তাদের সাথে হয়তো ছাত্রলীগের সরাসরি কন্ট্যাক্ট থাকতো বা ছাত্রলীগ নিজে এগুলো সাপ্লাই দিত। কারণ এই কথার ভিত্তি কি আমার? এই কথার ভিত্তি হচ্ছে চারপাশে তো নিচে যা দেখছি সেটা। তাছাড়াও আমি এরকম কতগুলো নিউজ দেখাতে পারবো যে শুধু স্পেসিফিক কোনো বিশ্ববিদ্যালয় নয়, যে কোনো বিশ্ববিদ্যালয়, মানে এই যে ড্রাগের যে র্যাকেটটা, এটা ছাত্রলীগ নেতাকর্মীরাই চালাইতো। আপনি কয়টা নিউজ দেখতে চান, কয়টা চান যদি বলেন আমি 40টা নিউজ দেখতে চাই, 50টা নিউজ দেখতে চাই, আপনাকে এতগুলো নিউজে আমি ইন্ডিভিজুয়ালি দেখাতে পারবো। <laughs> ডিসপ্লেতে কয়েকটা দেখলেন অলরেডি। তো ব্যাপারটা হচ্ছে যে এরকম যে প্রশাসন স্টেপ নেবে, কার বিরুদ্ধে নেবে? ছাত্রলীগের বিরুদ্ধে নেবে। মানে ছাত্রলীগের বিরুদ্ধে যখন, তখন প্রশাসন আর আগাইতে চায় না। এইভাবেই এরকম আরও অনেকগুলো কারণে ছাত্রলীগ ধীরে ধীরে কিন্তু ক্যাম্পাসের একটা দানব হয়ে উঠছে। সেটা নিয়ে আলাদা পুরো একটা এপিসোড করা আছে যে ছাত্রলীগ কীভাবে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভয়ানক একটা দানবাকৃতি ধারণ করলো, সেটা চাইলে দেখতে পারেন। তাহলে আরও ভালো বুঝতে পারবেন যে এই যে ড্রাগ রিলেটেড যে ছাত্রলীগ ওপেনে এত কিছু করে, তাও প্রশাসন কেন ব্যবস্থা নেয় না। এবং প্রশাসন ব্যবস্থা নেয় না, মোটা দাগে ব্যবস্থা নেয় না বলা যায়, তাও টুকিটাকি বিভিন্ন উদ্যোগ নেয়। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাস্ট, এরা বিভিন্ন সময়ে উদ্যোগ নিচ্ছে যে যারা ভর্তি হবে তাদের ডোপ টেস্ট করা হবে, যারা যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হবে আর অনার্স ফার্স্ট ইয়ার। তো আমার কাছে এটা মানে খুব একটা কার্যকর পদ্ধতি না, কেন না বা ডোপ টেস্টের পদ্ধতিগত কী কী ঝামেলা আছে সেটা নিয়েও আলাদা একটা ভিডিও বানানো আছে যে এই ভার্সিটিতে ডোপ টেস্ট খুব একটা কার্যকরী না কেন, চাইলে সেটাও দেখে নিতে পারেন। এর বিরুদ্ধে প্রত্যেকটা ক্যাম্পাসের সরব হওয়া উচিত। মানে এই টাইমে যদি ব্যবস্থা নিতে না পারে তাহলে এটা খুবই বাজে রকমের একটা ব্যর্থতা হবে। মানে বাজে রকমের ব্যর্থতা হবে যে এই গণ অভ্যুত্থানের এই পরে যে আমাদের সব জায়গায় যে সংস্কার চলতেছে, এই সংস্কারটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অন্যতম জরুরি একটা সংস্কার, যে এই মাদক নির্মূল করার জন্য যথাযথ উদ্যোগ নেওয়া। এই যতগুলো র্যাকেট ছিল, ছাত্রলীগের বেশিরভাগ নেতা কর্মী তো নাই, বাইরের যারা সাপ্লায়ার ছিল তাদেরকে পুলিশে দেন। যদি কোনো স্টুডেন্টের সাথে জড়িত থাকে, এখন তো ছাত্রলীগ নাই, সাধারণ স্টুডেন্ট বা অন্য যে কোনো পলিটিক্যাল পার্টির সাথেও যদি যুক্ত থাকে, তার বিরুদ্ধে অ্যাকশন নেন, তাকে বহিষ্কার করেন, তার বিরুদ্ধে যদি মাদক রিলেটেড যেসব আইন আছে তার বিরুদ্ধে মামলা করেন, মানে স্টেপ নেন, ধরে ধরে ছাইড়া দেন না। স্টেপগুলো যদি না নেওয়া হয় তাহলে আসলে ধীরে ধীরে আবার এটা কোনো একটা সিন্ডিকেটের দখলে যাবে, ছাত্রলীগ সিন্ডিকেট থেকে অন্য কোনো সিন্ডিকেটের দখলে যাবে। একটা নিউজ দেখলাম যে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেটাকে মব জাস্টিস বলা হচ্ছে, মব জাস্টিসের মাধ্যমে একজন ছাত্রলীগ নেতাকে মারতে মারতে মেরেই ফেলা হলো।
তো পরবর্তীতে সেখানে ছাত্রদলের চারজন, তারপর সমন্বয়ক একজনকে গ্রেপ্তার করা হয়। তো এই নিউজের নেপথ্যে কি ছিল, মানে এই ঘটনার নেপথ্যে কি ছিল, নিউজে দেখলাম যে যে ছাত্রলীগ নেতাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে তার বাড়ি ছিল ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে। সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক্স একজন স্টুডেন্ট। তো স্থানীয় হওয়ার সুবাদে তিনি এই লোকাল যে ড্রাগের যে র্যাকেটটা সেটা কন্ট্রোল করতো। সেই কন্ট্রোলটা অন্য কোনো সিন্ডিকেট নেওয়ার জন্য অনেকে ছাত্রলীগের দিকে, ছাত্র দলের প্রতি ইঙ্গিত দিচ্ছে। তো নিয়ন্ত্রণ নেওয়ার জন্য আসলে এই হত্যাকাণ্ডটা করা হয়। আসলে হত্যাকাণ্ড প্রিপ্ল্যান ছিল না, মানে তাকে নির্যাতন করে বিভিন্নভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করা হচ্ছিল, এরকম একটা নিউজ দেখলাম। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা শামীম হত্যার পর নানা গুঞ্জন চলছে ক্যাম্পাস জুড়ে। সাধারণ শিক্ষার্থীদের দাবি, মাদক সিন্ডিকেট দখল করতে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে শামীমকে।
তো এই যে দেখেন, মানে সিন্ডিকেটের হাত বদলের একটা চেষ্টা হচ্ছে। তো এখনও যদি উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বিশ্ববিদ্যালয় থেকে মাদক বের করতে পারবে না। আর এটা যে বিশ্ববিদ্যালয়ে কত ভয়াবহ একটা সমস্যা, সেটা আসলে যারা ওই অবস্থায় না সরাসরি দেখছেন তারা ছাড়া আসলে এটার ভয়াবহতা কেউ ওইভাবে উপলব্ধি করতে পারবেন না। তো ভিডিও শেষে আপনাদের একটা ইন্টারেস্টিং আইনের কথা বলি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের। এটা 2018 সালের আইন। বাংলাদেশের এই আইন অনুযায়ী বাংলাদেশের কোনো মুসলমান ব্যক্তিকে কিন্তু মদ পান করার অনুমতি দেওয়া হয় না, অর্থাৎ এটা নিষিদ্ধ, আইন অনুযায়ী নিষিদ্ধ। তারপরে এতজন কিভাবে করে এরকম এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ইন্টারেস্টিং কয়েকটা বিষয় নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে। ভিডিওটা বানাইছিলাম অনেক দিন, আপলোডও দেওয়া ছিল, সম্ভবত এখনও পাবলিক করা হয় না, বা আপনি যখন দেখতেছেন তখন পাবলিক করা হয় না, তবে আপনি চাইলে দেখে নিতে পারবেন আর কি ইন স্ক্রিন থেকে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন।